হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে একটা সুন্দর ভেজ খাবার বানাবো। এটা অ্যাকচুয়ালি একটা ফেসবুকের রেসিপিতে দেখেছিলাম। বাজার থেকে দুদিন আগে নিয়ে এসেছিলাম পুঁই বিটুলি। তো এইটা আমরা সাধারণত খুব একটা খাওয়া দাওয়া করি না এই জিনিসটা, এমনি পুঁই শাক খাওয়া হয়, এই জিনিসটা আসে না। যাই হোক, এটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি কাঁচি দিয়ে কেটে এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি। আমি বটি আর ইউজ করিনি, কাঁচি দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। আর অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো কাঁচি দিয়েই কাজ চালাবো। তো এই রান্নাটা খুবই সহজ আর খুব একটা বেশি টাইম লাগে না। আমি একটু পোস্ত নিয়ে এসেছি আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো এইগুলো পরে লাগবে। আপাতত যেটা করছি সেটা হচ্ছে একটা ছোট মিক্সির মধ্যে পোস্তটা আমি দিয়ে দিলাম। এটা 20 টাকার পোস্ত এনেছি, পোস্ত দিয়ে দিলাম পুরোটা। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন, একটু স্বাদের জন্য আর কি। 2 চামচ মতন আমি নিলাম নুনটা। তারপরে তার সাথে নিচ্ছি হচ্ছে, বাড়িতে ছিল সাদা সর্ষে, সেই সাদা সর্ষে আমি প্রায় 2 থেকে 3 চামচ নেব। যতটা পুঁই বিটুলি আছে সেই অনুযায়ী মশলাটা বানাতে হবে। তো সেরকম আন্দাজ মতন আমি সাদা সর্ষে নিয়ে নিলাম। সাদা সর্ষে নিয়ে নেওয়ার পরে একটুখানি আমাকে নিতে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো যে যতটা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী গোলমরিচের গুঁড়ো দিতে হবে। আমি 1 চামচ মোটামুটি নিয়েছি। আর সেটা ভালো করে একটুখানি মিশিয়ে দিলাম মিক্সির মধ্যে। মিক্সির মধ্যে মেশানোর পরে এটাকে আমি একদম পেশাই করে দেবো। 30-40 সেকেন্ড মিক্সি মেশিনটা চালানোর পরে এরকম সুন্দর মিহি গুঁড়ো হয়ে গেছে মশলার। তো মশলার একটা সুন্দর স্মেলও বেরোচ্ছে। তো সেটা আমি হাত দিয়ে দেখলাম যে একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার এইটার মধ্যে আমাকে দিতে হবে হচ্ছে আর একটু লঙ্কা, কারণ যেহেতু এটা একটু একটু ঝাল ঝাল খেতে পছন্দ করব, সেজন্য একটু লঙ্কা দেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কা 4-5টা আমি দিয়ে দিলাম। আর তার সাথে দেবো হচ্ছে অল্প পরিমাণে একটুখানি জল। তারপরে এটাকে নিয়ে আরেকবার ভালো করে মিক্সিতে একদম মিক্স করতে হবে। তো যারা ঝাল একটু কম পছন্দ করো তারা একদম এই লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু অল্প দিলেও চলবে, অথবা গোলমরিচের যে গুঁড়োটা দিয়েছিলাম সেটাও একটু কমিয়ে দেওয়া যেতে পারে। তো সেই অনুযায়ী আমি একটুখানি জল দিয়ে দিলাম যাতে এটা একটা ঘন পেস্ট হয়। সেরকমভাবে জলটার মাপটা দিয়ে আমি মিক্সির ঢাকা বন্ধ করে এটাকে আরও 1 মিনিটের মতন ঘোরাবো, যাতে একদম সুন্দর একটা পাতলা পেস্ট তৈরি হয়ে যায়।
30 সেকেন্ড মিক্সি ঘোরানোর পরে এরকম একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। একটু পাতলা হয়েছে কিন্তু তাতে কোনো প্রবলেম হবে না। তার সাথে আমরা নিয়েছি হচ্ছে 2-3টে এরকম পেঁয়াজ মাঝারি মাপের, সেটাকে পিস পিস করে নিয়েছি, যেমন খুশি তেমন করা যায়। এবার একটা কড়াই গ্যাসের উপর বসিয়েছি। এই কড়াইটার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিতে হবে। এই রান্নাটা মোটামুটি সর্ষের তেল দিয়েই করা হয়, তার কারণ ঝাঁঝটা থাকে, একটা সাদা সর্ষের ঝাঁঝ প্লাস সর্ষের তেলের ঝাঁঝ। তো এটার জন্য পরিমাণ মতন আমি সর্ষের তেল নিলাম। তারপরে সর্ষের তেলটাকে একটু গরম করতে হবে। একদম যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে দেওয়া হচ্ছে অল্প একটু ফোড়ন দেওয়ার জন্য কালো জিরে আর হচ্ছে 2-3টে শুকনো লঙ্কা, এটা জাস্ট ফ্লেভারটা অ্যাড করার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এবার একটু কালো জিরে দিয়ে দিলাম আর 3টে শুকনো লঙ্কা অ্যাড করে দিচ্ছি গরম তেলের মধ্যে। এটাকে বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, জাস্ট 30 সেকেন্ড একটুখানি ফোড়ন দেওয়ার পরেই আমাকে দিয়ে দিতে হবে হচ্ছে কেটে রাখা যে পেঁয়াজগুলো আছে সেইগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এবার পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে খুব বেশিক্ষণ যে ভাজতে হবে সেরকম না, মোটামুটি পেঁয়াজটা প্রায় একটুখানি নরম হয়ে এলে ততক্ষণ অবধি আমাকে এই তেলটার মধ্যে এই মশলাগুলো ভাজতে হবে। তো আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু খুন্তি দিয়ে পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি। তারপরে এই হালকা মিডিয়াম ফ্লেমের মধ্যে পেঁয়াজটাকে একটুখানি নরম করব। তারপরে পেঁয়াজটা যখন 1 মিনিট 2 মিনিটের মধ্যে নরম হয়ে যাবে তখন ধুয়ে রাখা যে পুঁই বিটুলিগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এখানে প্রায় 400 গ্রামের মতন এনেছি। নরম ছিল, তোমরাও নরম দেখেই আনবে, কারণ শক্ত হয়ে গেলে এগুলোকে একটু মুখে লাগবে আর কি। তো এটা ভালো করে মিক্স করে দিচ্ছি আমি মশলাটার মধ্যে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে খুব হাই ফ্লেমে 9-10 মিনিটের মতন এই পুঁই বিটুলিটাকে ভালো করে কষাতে হবে আর কন্টিনিউয়াসলি খুন্তি চালাতে হবে। তার কারণ হচ্ছে এটা বসে যাওয়ার হাই চান্সেস থাকে। এতে কী হবে যে 10 মিনিট এটা কষালে এটা একটু নরম হয়ে যাবে, প্রায় 30-40%-এর মতো নরম হয়ে যাবে। তো আরও নরম করার জন্য আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি আর অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিচ্ছি, কারণ যেহেতু এটা নিরামিষ রান্না একটু হলুদ গুঁড়ো তো পড়বেই। তো আন্দাজ মতন একটুখানি 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম যাতে খুব নরম হয়ে যায়। আর তারপরে কন্টিনিউয়াস 10 মিনিটের মতন এটাকে হাই ফ্লেমে আমাকে মিক্স করতে হবে আর কষাতে হবে। প্রায় 10 মিনিটের মতন এইগুলো করার পরে দেখবো যে প্রায় নরম হয়ে এসছে অনেকটাই, 20-30% নরম হয়ে গেছে আর একটু কালারটাও একটু ব্রাউন ধরনের হয়ে যাবে।
তো সেই মুহূর্তে আমাকে অ্যাড করতে হবে যে ব্রহ্মাস্ত্রটা বানিয়ে রেখেছি সেই সাদা সর্ষের যে পেস্টটা, সেটা দিয়ে দেবো। এবার যারা একটু আমিষ এটাকে কনভার্ট করতে চাইছো তারা এটার মধ্যে কুচো চিংড়ি একদম মিক্স করেও পেস্ট বানিয়ে দিয়ে দিতে পারো। তবে আমি অত ঝামেলার মধ্যে যাইনি, আমি পেস্টটা দিয়ে দিয়েছি এটার মধ্যে। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে একদম হালকা ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে ভালো করে একদম কষাতে হবে। আমি একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি কড়াইয়ের ওপরে। এরপরে 2-3 মিনিট অন্তর অন্তর আমি ঢাকা খুলে ভালো করে এটাকে একদম ধিমে আঁচে সেদ্ধ করে নিয়েছি। ঢাকা খুলে দেখছি যে প্রায় 80% একদম সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসছে। আরও একটু অ্যাডেড কালার দেওয়ার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যেটা এনেছিলাম সেটা হাফ চামচের মতন আমি একটু দিয়ে দিলাম। তারপরে ভালো করে খুন্তি দিয়ে এটা নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। তো মোটামুটি একটু ঝালঝালই হবে, তার কারণ গোলমরিচ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে হচ্ছে অল্প একটু কাশ্মীরি লঙ্কা। যদিও এটা খুব একটা ঝাল করবে না, স্টিল আমি এক্সপেক্ট করছি বেশ ঝালঝালই হবে। তো এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এরপরে আমি আরও একবার 2 মিনিটের মতন ঢাকা দিয়ে এটাকে আরেকটু নরম করে নেব, একদম যাতে 100% একদম সুসিদ্ধ হয়ে যায়। এখন মোটামুটি পুরো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর হয়েছে, একটুখানি হাতে নিয়ে টেস্ট করে দেখলাম সুন্দর হয়েছে, একটু বেশি ঝাল হয়েছে। তো এটা আরও একটু ফ্লেভার বাড়ানোর জন্য যেটা লাস্টে করতে হবে সেটা হচ্ছে আরও 2 চামচের মতন একদম কড়া সর্ষের তেল এটার মধ্যে দিয়ে জাস্ট মিক্স করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। তো আমি এটা দিয়ে একটুখানি মিক্স করে নিলাম। ভাত অতসী একটু আগেই করেছে, গরম ভাত, তার সাথে এই যে এইটা বানানো হয়েছে এটা এবার টেস্ট করা হবে। আমি খুবই অল্প ঝাল খাই, কিন্তু এটা বেশ ঝাল ঝাল হয়েছে, তার ফলে আমি বেশি খেতে পারবো না, অল্প একটুখানি নিয়ে খেতে হবে। এবার তাহলে খাওয়া দাওয়ায় মন দেওয়া যাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।